গৌতম বুদ্ধ এখানে বসেই ধ্যান করেছিলেন। আমরা দেখতে পাচ্ছি পিছনে তার মূর্তি। এবং
বুদ্ধং শরণং গচ্ছামি।
এই মুহূর্তে আছি আমরা বুদ্ধ গয়াতে সুজাতা টেম্পেলে। আমরা জানি sujata temple এবং গৌতম বুদ্ধর যে ইতিহাসটা আমরা কম বেশি সবাই জানি। এখানে বসেই গৌতম বুদ্ধ সাধনা করছিলেন, ধ্যান করছিলেন এবং ধ্যান করতে করতে ওনার শরীর স্বাস্থ্য খুব কমজোর হয়ে পড়েছিল, একদম শরীর চলছিল না। তখন সুজাতা এসে ওনাকে ক্ষীর খাইয়েছিলেন। তারপর ক্ষীর খাওয়ার পর ওনার স্বাস্থ্যের উন্নতি হয় এবং তখন উনি এটা রিয়েলাইজ করেছিলেন যে শুধু খালি পেটে ধ্যান হয় না আর কি। তারপর থেকে উনি এখান থেকে চলে যান বুদ্ধগয়াতে, ওখানে গিয়ে সিদ্ধি লাভ করেন। হ্যাঁ, বুদ্ধগয়া স্টেশন থেকে প্রায় পনেরো কিলোমিটারের রাস্তা আমরা টোটো করে আসলাম।